হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছুন? ভালো আছুন?
আমার
হ্যাঁ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, বহুত দিন বহুত দিন দেখি মেলা দিন বাবা।
তাইলে তাইলে এখন আপনি শুনেন, মানে আপনি আমার 10 টাকা দিবেন। 10 টাকা আছে?
হ্যাঁ,
10টি আছে? 10টি?
দোষটা
হ্যাঁ, 10 টাকা দিন, 10 টাকা দিবেন আমার। এখন কিছু খাইতাম। তো মুরব্বীর কাছে 10টা চাইতেছি, 10টি আমাদের লাগবো। হ্যাঁ, দেখছুন একবার আমারে দেখছুন? হ্যাঁ,
ভাই আমার
দেখছুন আমারে? তো মুরব্বীর কাছে আমি 10টা চাইছিলাম, বুঝছেন? 10টা মুরব্বী আমার দিয়ে দিছে। আমার একবার দেখছো নাকি? দাবি নাই?
নাই।
হ্যাঁ, দাবি নাই গে?
হ্যাঁ,
দাবি ছাড়া দেখছো? আচ্ছা,
আমার বাড়ি ঘর নাই, আমার থাই কিরাটন, আমি কিরাটন থাই।
হ্যাঁ, বাড়ি ঘর নাই?
না, নাই, এক আল্লাহ ছাড়া আমার শরীর নাই।
তো 10টা আমার দিলা কে রে?
যেমন বেঁচে চা খাইয়ে
10টি আমার দিলা কে রে? চা লাগিয়ে দিছ? হ্যাঁ, চা খাইতাম।
দিলে তো ভাই চা খাইতে হবে না।
শুনে যাও, শুনে যাও।
আল্লাহ
তুমি আমার চা করলে 10টা দিলা,
আছে ভালো
দাবি টিবি নাই গে?
না, আর মনে করে ভাই নাই, এক আল্লাহ ছাড়া আমার খেয়ে নাই।
তো মুরব্বীর কাছে 10টা আমি চাইলাম, চাইতে মুরব্বী 10টা আমার দিয়ে দিছে।
আল্লাহর
মানে আবার বলতেছে তার কোনো দাবি নাই এই 10 টাকার প্রতি।
জয় কর আল্লাহ।
আমার 10 টাকা কি খাইতাম? চা খাওয়ার লাগে মুরব্বী আমার দিছে। চা খাওয়ার লাগে 10টা আমার দিল্লা। তোমার বাড়ি কোনো?
কিরাটন,
কিরাটন কোন এলাকা?
কিরাটন মাছারা,
ও তোমার, আচ্ছা, তুমি কি মানে উপজাতি নাকি?
কিরাটন মাছারা, রুস্তম আলী।
তোমার নাম রুস্তম আলী। তুমি কি উপজাতি? তোমার মানে মেন বাড়ি কোনটা?
মেন বাড়ি নোয়াখালী,
ও নোয়াখালী মেন বাড়ি। মেন বাড়ি হচ্ছে নোয়াখালী,
এটা এটা দূর আছে।
অনেক দূরে না?
হ্যাঁ,
তো তুমি আমার 10টি আমাদের আল্লাহ চাইতে চাইতে দিলছ আমার 10টিয়া, দাবি নাকি একবারে?
না না না, এটা টালা, এটা টালা না।
আই হ্যাঁ, তুমি কিছু খাইবা? কিছু খাইবা হন?
না, খাইতাম না, না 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 ভাই, গেছে খেতাম না।
কিছু খাও? দই খাবা? দই খাওয়াই? না না, আও দই খাওয়াই।
আচ্ছা,
আও, এই দই আও, তারপরে দই খাওয়াই আমি দোকানে, বুঝছো? তোমার আমি দই খাওয়াই, খাইতে না?
না, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আসো। এই দই কাক কে আছে? এই নুবে দই না, দই লো এনে বউ। হ্যাঁ, তুমি আমার 10 টাকা দিছো না, তোমার আমি দই খাওয়াইম, দই খাও।
বাবা খেতে
না বিষয় হয়েছে আমি এটা 10 টাকা চাইছি বুঝলেন, চাইতে দিয়ে দিছে আমার 10 টাকা, তো 10 টাকা তুমি চা খাইও।
খাও দই খাও।
না দই খাও, দই খাও, দই খাও। আর তোমার 10 টাকা রাখো।
না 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 না
না তোমার 10 টাকা রাখো, তোমার আমি টিয়া আরো দেব। এর কাও এটা, এর কাও এটা। হ্যাঁ তুমি আমার 10 টাকা দিছো না, তো তোমার আমি টিয়া দেই, টিয়া দেই তোমারে।
না হিলাই যা
তুমি আমার 10 টাকা দিছো, তোমার আমি দিতাম না। না 100 রেখে দাও,
আর 10 টাকা
রাখো 100 রাখো, তোমার দিছি। হ্যাঁ হ্যাঁ তোমার তুই আমার দিছো না 10 টাকা, তোমার আমি 100 টাকা দিছি বুঝছো?
এটা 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 করে। আচ্ছা ভাই।
এই লোকের কাছে আমি চাইছি 10 টাকা বুঝছো, আমার 10 টাকা দিয়ে দিছে। লোকটা কেমন লোকটা এটা?
ভালো আছে,
ভালো আছে না? 10 টাকা চাইতে দিয়ে দিছে।
ভালো আছে।
তাহলে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি আশা করি সবাই শেয়ার দিবেন, শেয়ার দিলে আমরা এরকম ভিডিও আরো বানাবো, ঠিক আছে?